আইসিসির সকল ফরম্যাটের র্যাঙ্কিংয়ে এক নম্বর হওয়া ক্রিকেটারের সংখ্যা খুবই নগণ্য, ধরতে গেলে তা মাত্র পাঁচজনের দখলে। এই পাঁচজন রাজত্ব করেছেন ক্রিকেট বিশ্বে তাদের সমসাময়িক সময়ে। চলুন জেনে নেওয়া যাক কারা তারা। Number one, Ricky Ponting. Cricket ইতিহাসের প্রথম ব্যাটার রিকি, যিনি তিন ফরম্যাটেই হয়েছেন বিশ্বসেরা ব্যাটার। দুই হাজার পাঁচ সালে টেস্টে এবং দুই হাজার পাঁচ থেকে দুই হাজার সাত সাল পর্যন্ত ছিলেন ওয়ানডে র্যাঙ্কিংয়ে নাম্বার ওয়ান ব্যাটার। দুই হাজার পাঁচ সালের শেষের দিকে টি টোয়েন্টিতে আটানব্বই রানের অপরাজিত ইনিংস খেলে জায়গা করে নেন টি টোয়েন্টিতেও এক নাম্বার ব্যাটার হিসেবে। অজিদের ক্রিকেট ইতিহাসে টেস্ট ও ওয়ানডে ক্রিকেটে সর্বোচ্চ রান সংগ্রাহকদের একজন এই রিকি পন্টিং। অস্ট্রেলিয়ার হয়ে তিনি তিনটি বিশ্বকাপ জিতেছেন, যার মাঝে দুইটি তার অধিনায়কত্বে। সেই সাথে সচিনের পরেই টেস্ট ক্রিকেটে দ্বিতীয় সর্বোচ্চ রান সংগ্রহকারী ব্যাটারও তিনি আছেন আইসিসির হল অফ ফেমের তালিকাতেও। Number two, Matthew Hayden. আন্তর্জাতিক টি টোয়েন্টি শুরুর দিকে ব্যাটারদের র্যাঙ্কিংয়ে এক নম্বরে ওঠেন হেইডেন। তিরিশ টেস্ট আর দশ ওয়ানডে শতকের মালিক ম্যাথু নানা সময় হয়েছেন এই ফরম্যাটেও সেরা। অন্যদিকে টেস্ট ক্রিকেটে সর্বোচ্চ রেটিংধারী খেলোয়াড়দের মাঝে অন্যতম একজন তিনি। যখন তিনি টেস্ট র্যাঙ্কিংয়ে এক নম্বরে ছিলেন তখন তার রেটিং ছিল নয়শো পঁয়ত্রিশ। এই ব্যাটার পনেরো বছর ধরে অজিদের প্রতিনিধিত্ব করেছেন। তখন তিনি অস্ট্রেলিয়ার হয়ে একশো তিন টেস্ট ও একশো একষট্টি ওয়ানডে খেলেছেন। টেস্টে জিম্বাবুয়ের বিপক্ষে তিনশো আশি রানের অপরাজিত ইনিংসটি তার ক্যারিয়ার সর্বোচ্চ। Number three, Virat Kohli. ভারতীয় ক্রিকেটারদের মাঝে প্রথম ব্যাটার যিনি সব ফরম্যাটেই হয়েছেন প্রথম। দুই হাজার তেরো সালে ওয়ানডে, দুই হাজার চোদ্দ সালে টি টোয়েন্টি এবং দুই হাজার আঠারো সালে হয়েছেন টেস্টে বিশ্বসেরা ব্যাটার। ভারতীয় এই কিংবদন্তি ব্যাটার তার আগ্রাসন আর ব্যাটিংয়ের জন্য ক্রিকেট বিশ্বে কিং কোহলি নামে খ্যাত। ভারতের হয়ে সব ফরম্যাট মিলিয়ে বিরাশি শতক করেছেন তিনি। আইসিসির র্যাঙ্কিংয়ের ইতিহাসে সব ফরম্যাটে নয়শো রেটিং পার করা একমাত্র ব্যাটার এই কোহলি। এছাড়াও তার নামের পাশে আছে আইসিসির চারবারের বর্ষসেরা ওয়ানডে ব্যাটারের খেতাব। Number four, Jasprit Bumrah. একমাত্র বোলার বুমরা যিনি তিন ফরম্যাটেই উঠেছিলেন র্যাঙ্কিংয়ের এক নম্বর পজিশনে। দুই হাজার সতেরো আঠারো মৌসুমে টি টোয়েন্টি, দুই হাজার আঠারো উনিশ মৌসুমে ওয়ানডে এবং দুই হাজার তেইশ চব্বিশ মৌসুমে টেস্টে ওঠেন এক নম্বরে। তার অসাধারণ পারফরম্যান্সের কারণে তাকে আধুনিক ক্রিকেটের অন্যতম সেরা পেসার বলা হয়। এছাড়াও তিনি তার অসাধারণ খেলার জন্য দুই হাজার চব্বিশ সালে আইসিসি বর্ষসেরা পুরুষ ক্রিকেটার হিসেবে স্যার গ্যারফিল্ড সোবার্স ট্রফি জিতেছেন। Number five, Shakib Al Hasan. তিন ফরম্যাটেই অলরাউন্ডার র্যাঙ্কিংয়ে প্রথম হওয়া একমাত্র খেলোয়াড় সাকিব। আরেকটি রেকর্ড হলো সাকিবই একমাত্র ও প্রথম ক্রিকেটার যিনি একই সময়ে তিন ফরম্যাটে ছিলেন শীর্ষে। সময়টা ছিল দুই হাজার পনেরো সালের জুন মাস। ক্রিকেট ইতিহাসের অন্যতম সেরা অলরাউন্ডার হিসেবে গণা হয় সাকিব আল হাসানকে।